যতই ম্যান্ডি ম্যান্ডি করুক, যতই ম্যান্ডি আমার সোনা বুনু করুক, ম্যান্ডির সমকক্ষ কখনোই হতে পারবে না। বুঝতে পেরেছো কিনা? না না না, আমি অ্যাজ আ ব্লগার ম্যান্ডির সমকক্ষ হতে বলছি না, বা আমি ম্যান্ডির মতো বড় মন সোনার জিনিস দেওয়ার কথাও বলছি না। আমি এটা বলছি যে ম্যান্ডি তার চ্যানেলে সমস্ত নেগেটিভ কমেন্ট কিন্তু রেখে দেয়। তার বক্তব্য যে যারা আমাকে নেগেটিভভাবে কমেন্ট লিখছে তারাও আমাকে ভিউজ দেয় এবং সেই জায়গায় আমি তাদের প্রতি দায়বদ্ধ, তাই লাভ রিয়াক্ট দিই এবং যাকে যা কমেন্ট করার তাকে সেই সময় ফিডব্যাক দিয়ে দিই, ঠিক আছে? কিন্তু সে কোনোভাবেই ফিল্টার করে না তার কমেন্ট বক্স, বা কোনো কমেন্ট ওইভাবে উড়িয়ে দেয় না বা ব্লক করে দেয় না বা হাইড করে দেয় না, ঠিক আছে? কারণ ওকে যারা কমেন্ট করে প্রত্যেকটা কমেন্ট কিন্তু ম্যান্ডি তার কমেন্ট বক্সে রেখে দেয়। সেই জায়গায় আমাদের সোনা দিদি ভাই, মানে আমাদের সুদেবী গো, সে কিন্তু কমেন্ট বক্স শুধু ফিল্টার করে এবং তার প্রকৃষ্ট উদাহরণ যে তার এই যে ভিডিওগুলো হচ্ছে এবং লাস্ট যে AI ভিডিওটা হলো সেখানে কিন্তু নেগেটিভ কমেন্ট একদম নেই। তা ও নিজেই বলেছে, এই যে আমি যখন ভিডিও করতে বসেছি আমার ওই গ্র্যান্ড সেলিব্রেশনের যে ভিডিওটা সেটা অলরেডি চব্বিশ হাজার ছাড়িয়ে গেছে। তো সেই চব্বিশ হাজারের মধ্যে সবাই কি আমাকে ভালোবেসে দেখে? ও নিজেই কিন্তু বলেছে। তাহলে বুঝতে পেরেছো, ও জানে যে আমাদের যারা দর্শক তারা সবাই কিন্তু আমাদের ভালোবেসে দেখে না, কেউ কেউ আমাদের ভালোবেসে দেখে, কেউ কেউ আমাদের ক্রিটিসাইজ করবার জন্য, কেউ কেউ আমাদেরকে পছন্দ করে না কিন্তু আমি কি বলতে চাইছি সেটা জানবার জন্য, কেউ কেউ কিউরিসিটি বশত আমাদের দেখে। তাহলে সবাই যদি ভালোবাসার দর্শক না হয় তাহলে সবাই নিশ্চয়ই ভালোবাসার কমেন্ট করবে না, কিছু তো নেগেটিভ কমেন্ট থাকবে, যেটা ম্যান্ডির মতো ব্লগারদেরও আছে। তাহলে সেক্ষেত্রে ওর কমেন্ট বক্সটা এতটা ফিল্টার কি করে হয়? আর তোমরা তো জানো এবং বহু লোক ভুক্তভোগী যে আমাদের কমেন্ট করার ক্ষমতা নেই ওর কমেন্ট বক্সে, কারণ ও আমাদের কমেন্ট মানে আমাদেরকে ব্লক করে দিয়েছে, বা অনেকে বলছে আমরা কমেন্ট লিখে আসি কিন্তু সেই কমেন্ট দেখা যাচ্ছে না, কারণ সেটা হাইড করে দিয়েছে। বুঝতে পেরেছো? তাই তাই ম্যান্ডির সঙ্গে ও নিজেকে তুলনা করলে গুলিয়ে ফেলবে। ম্যান্ডি আর যাই হোক, ম্যান্ডি জানে যে ভিউয়ার্সরাই আমাদের মূল মন্ত্র, তাই ভিউয়ার্সদের সেই রেসপেক্টটুকু দিতে হবে যেটা ও দিতে পারে না। তাদেরকে চল ফোট বলে ব্লক করে দেয় বা হাইড করে দেয়। আর এখন আর একটা নতুন কন্টেন্ট চলে এসেছে। দেখো এত কন্টেন্ট দিচ্ছে সুদেবী যে আমাদের কন্টেন্টের আর অভাব হচ্ছে না। হ্যাঁ, এই জায়গা থেকে আমাদের কাছে মা লক্ষ্মী হয়ে গেছে।
এত এত কন্টেন্ট দিচ্ছে, তো প্রতি সময় কন্টেন্ট করতে হচ্ছে। দেখো বহুদিন যাবৎ বহুদিন যাবৎ আমি দুটো একটা দুটো একটা করে ভিডিও দিচ্ছিলাম। তার প্রথম কারণ ছিল আমি একটুখানি ওই আমাদের কেডুকে নিয়ে জড়িয়ে পড়েছিলাম, আর তারপরে কিন্তু কন্টেন্টও সেই অর্থে বাজারে ছিল না, যার জন্য ভিডিও করার আর্টসটাও হচ্ছিল না। তো ভেরি রিসেন্ট দেখছিলে দুটো দুটো করে ভিডিও দিচ্ছি, কিন্তু আজকাল যা পরিস্থিতি হয়েছে তাতে সমানে ভিডিও করতে হচ্ছে। কালকে যদিও বা দুটো ভিডিও ছেড়েছি, আজকে রাত্রি পর্যন্ত তিনটে ভিডিও ছেড়ে দিয়েছি। অলরেডি আমার দুটো ভিডিও করা হয়েছে, এটা তিন নম্বর ভিডিও। আমি জানি না পরপর পরপর দিতে পারবো কি না, কারণ কন্টেন্টগুলো কিন্তু জমে গেছে আর সেগুলো নিয়ে বক্তব্য তো দিতেই হবে, এবং সেক্ষেত্রে পরের দিন হয়ে গেলেই সেটা কিন্তু বাসি কন্টেন্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কন্টেন্টগুলো রয়েছে এবং একটার সঙ্গে একটা জড়িত। একদিনে তো আর ছটা কন্টেন্ট আমি জমা দিতে পারি না, তার জন্য সেই কন্টেন্টগুলোকে বাঁচিয়ে রেখেছি, এগুলোকেও ছেড়ে দেবো কালকের। এরপর যদি আবার কালকের কন্টেন্ট পাই তাহলে তো সোনায় সোহাগা, আবার পরের দিনের জন্য রেখে দেবো, কারণ একদিন একদিন একদিনের জন্য জমিয়ে রেখে দেবো। অনেক সময় হয় কি একদিন যদি মিসও করে যাই অসুবিধা হবে না। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ও বাবা, এ কি শুনতাছি, এইখানে শুনি নাকি এখন AI AI আইছে। হ্যাঁ ভালো কথা, মানে তার বক্তব্য যে সেই যে চ্যাটটা যেটা আমাদের হাট দাদা দেখিয়েছেন সেইটা নাকি AI দিয়ে ওনার নাম করে চ্যাটটা করা হয়েছে, যেটা আদৌ সত্যি নয়। দেখো ও কন্টেন্ট করেছে জাস্ট দিদি মানে সীমাদিকে নিয়ে, কিন্তু সেই কন্টেন্টের আসল উদ্দেশ্য ছিল এই জিনিসটা ক্লিয়ার করা, ঠিক আছে। আচ্ছা ওইখানে ও একটা কথা বলেছে যে আমরা নর্মালি কি করি, আমাদের থেকে যারা বেশি ভিউজের অধিকারী বা বেশি সাবস্ক্রাইবারের অধিকারী তাদেরকে কন্টেন্ট করি আমরা, মানে অল্প যারা আমাদের থেকে কম সংখ্যক ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তাদেরকে নিয়ে তো কন্টেন্ট করি না, মানে আমরা উপরের দিকে তাকাই নিচের দিকে না। কথাটা একদম ঠিক কথা বলেছে, এখানে অনেকেই এই জিনিসটা প্রেফার করে, বাট বাট সেখানে কিন্তু ও একটা ভিডিওতে বলেছিল যে আমি কম সাবস্ক্রাইবার হোল্ডার কি বেশি সাবস্ক্রাইবার হোল্ডার সেটা কখনো বিচার করি না, ও বলেছিল। এবং বলেছিল যে আমি যখন যাকে মনে হয় তার ভিডিওটা লজিক্যাল এবং লজিক্যালি আমি উত্তর দিতে পারবো তখন আমি তাকে লজিক্যালি উত্তর দিই। এটা কার জন্য বলেছিল? অবশ্যই রিম্পুর জন্য বলেছিল, এবং বলেছিল আমি রিম্পুর ভিডিও দেখি, তাই রিম্পুর ভিডিও আমার লজিক্যালি মনে হয় একটু, তার জন্য ওর ভিডিওতে ভিউজ দিই এবং ওকে উত্তর দিই, ঠিক আছে। আচ্ছা এইবার তোমরা বলো, ওর কথা যদি ওই কথাটা সত্যি হয় তাহলে আজকের যে মানে কালকে আজকেরই হবে, আজকের যে ভিডিওটাও করেছে যেখানে বলছে আমরা কম সংখ্যক ভিউয়ার্স যুক্ত বা সাবস্ক্রাইবার যুক্ত মানুষদের কন্টেন্ট করি না, তো সেক্ষেত্রে তো রিম্পা ওর থেকে কম সংখ্যক সাবস্ক্রাইবার যুক্ত এবং কম ভিউয়ার্স যুক্ত, তাহলে ও কী করে তাকে কন্টেন্ট করলো? এবং ও বলেছে কিন্তু আমি এগুলো দেখি না। তাহলে ও যদি না দেখে তাহলে সীমাদিকে এই কথাটাই ও কি করে বলছে যে তোমার থেকে যারা বেশি সাবস্ক্রাইবার যুক্ত তাকে কন্টেন্ট করো, তোমার থেকে নিচে যারা রয়েছে তাদের কেন কন্টেন্ট করছে? তাহলে ওর এক মুখে দুরকম কথা, তাই তো? মানে ও কোথায় কখন কি কথা বলছে না ও নিজেই মনে রাখতে পারে না, খেয়েই হারিয়ে ফেলে। এবং অনেকেই বলছে ও গজনি টাইপের হয়ে গেছে, মানে ওর স্মৃতিশক্তি হ্রাস পেয়ে যায়, এক একবার এক একটা কথা বলে, মানে ওর দুটো মুখে দুরকম কথা। এই রিসেন্টলি এটা বললো, আজকের এটা বলছে, তাহলে কোনটা সত্যি ধরবো? প্রথম কথা হচ্ছে যে কম সাবস্ক্রাইবার বা বেশি সাবস্ক্রাইবার হোল্ডার দিকে আমরা দেখি আর তাদেরকে নিয়ে কন্টেন্ট করি কেন জানো? তার কারণ হচ্ছে তাদের যেহেতু ভিউয়ার্স অনেক বেশি, তাই তাদের নিয়ে যদি আমরা কন্টেন্ট করি তাহলে আমরা ভাবি যে তাদের ভিউয়ার্সরা কিছু সংখ্যক হলেও আমাদেরকে দেখতে আসবে, আর তাই জন্য আমরা সবসময় উপরের দিকে তাকাই, এটা ঠিক। কিন্তু আবার কখনো কখনো আমরা ওই সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স কত আছে সেটা না দেখেই তাকে কন্টেন্ট করে দিই, তার কারণ তার কথাটা আমার জ্বালাময় লেগেছে, আমি সহ্য করতে পারিনি বা ইগনোর করতে পারিনি, that's why তখন এসে আমরা তাকে কন্টেন্ট করি। এই জন্যই ওর দুটো মুখে দুরকম কথা, কারণ ও নর্মালি বড় বড় ব্লগারদের নিয়ে কন্টেন্ট করে যাদের ভিউজ বেশি হয়, সেক্ষেত্রে মারু হোক, ম্যান্ডু হোক, টিনু হোক, যাই হোক, এবং যার ভিউজ যেরকম হচ্ছে সেই অনুযায়ী ও কন্টেন্ট করে। এবং সেক্ষেত্রে ওর ভিউজটা, মানে তার নেগেটিভ তো কিছু ভিউয়ার্স আছে, তো তার ভিউয়ার্স ওর ভিউজটা তাতে কতটা ম্যাটার করছে সেটাও দেখে। যেমন টিনু আর মারুর মধ্যে ও কিন্তু এখন মারুকে বেশি প্রেফার করছে, মারুর তিরিশ পঁয়ত্রিশের উপরে মানে ভিউজ হচ্ছে সবসময়, এটা হচ্ছে এক নম্বর কারণ। সেকেন্ড, ও দেখেছে যে টিনুকে নিয়ে আর মারুকে নিয়ে ভিডিও করাতে টিনুর যদি ভিডিও ভিডিওতে ওর পাঁচ সাত হাজার ভিউজ হয়, সেক্ষেত্রে মারুর ভিডিওতে ওর আট দশ হাজার ভিউজ হয়। তো কোয়াইট ন্যাচারাল, যেটাতে বেশি হবে তাকে নিয়ে বেশি ইন্টারেস্ট দেখাবে, তাই ও মারুকে নিয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে। মারুকে নিয়ে ভিডিও করার প্রথম এবং প্রথম উদ্দেশ্য হচ্ছে ম্যান্ডুকে স্যাটিসফাইড করা, কারণ ম্যান্ডুদের সঙ্গে মারুর একটা ঝামেলা, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে ও জানে মারুর সঙ্গে যেহেতু পার্সোনালি মিশেছিল, দু চারটে পার্সোনাল কথা বলতে পারবে এবং অনেক ভিতরের তথ্য আদান প্রদান এদিক ওদিক দিয়ে হতে পারে, সেটা আদৌ ভিতর থেকে হয়েছে কিনা, ও আদৌ সত্যিটা জানে কিনা পরের কথা, বাট সেটা লোকে ভাববে যে হ্যাঁ ও ভিতর থেকে খবর নিয়ে এসেছে। তৃতীয় কথা হচ্ছে মারুর যেহেতু এখন ভিউজ বেশি হচ্ছে, তো এই মারুকে নিয়ে যদি ও নেগেটিভ ভিডিও করে তাহলে ওর কিন্তু ভিউজটা বেশি হবে, এই কারণেই কিন্তু ও ভিডিও করে। আমরা যারা ভিডিও করি না তাদের মেন উদ্দেশ্যটাই থাকে ভিউজটা, ওর বাইরে অন্য কিছু নয়। আর তারপরে যেটা হয় যে যে জিনিসগুলো ও মানে কি ফিডব্যাক দেয়, মানে যে কোনো ভিডিও করেছে তার এগেনস্টে ভিডিও করে, তো সেটাই কিন্তু ও ভালো মন্দ বড় ছোট বেশি ভিউজ বেশি সাবস্ক্রাইবারটা দেখে না। তার কারণ হচ্ছে যে তখন ওর গা চিরবির করে, ইগনোর করতে পারে না। আর ইগনোর করতে পারে না বলেই এসে ও ভিডিওতে রিপ্লাই দেয় এবং সেটা তখন একটা কন্টেন্ট হয়ে যায়, যেটা রিম্পার ক্ষেত্রে তোমরা অনেকবার দেখেছো। ও নর্মালি রিম্পার আমাদের জাজ দিদি এদেরকে নিয়ে কন্টেন্ট করে কন্ট্রোভার্সি জোনের মধ্যে, কন্ট্রোভার্সি জোনের মধ্যে নর্মালি এদেরকে নিয়ে কন্টেন্ট করে। আর ভেরি রিসেন্ট আমাদের হাট দাদাকে নিয়েও কন্টেন্ট করছিল এবং তার বক্তব্য ছিল ছেড়ে দেবো কেন, অনেক বলেছে কিন্তু সবসময় ছেড়ে দেবো কেন, হ্যাঁ, এবং ইগনোর কেন করবো। এবং তোমরা দেখছিলে কদিন লাইভ ভিডিও সমানে করছিল। আজকের আবার সীমাদিকে সে বলছে ওকে ইগনোর করো, ওকে কেন ওর কথায় গুরুত্ব দিচ্ছ বা ওকে কেন তুমি মানে পাত্তা দিচ্ছ, তোমার যদি ওর কথা শুনে মানে অসহ্য লাগে বা বিষ লাগে তাহলে ওই ব্যাপারটাকে ছেড়ে দাও, ঠিক আছে। তাহলে ওই ওই কথাটাই তো ওর ভিউয়ার্সরা ওকে বলেছিল যে ওকে উত্তর দেওয়ার দরকার নেই, ওকে ছেড়ে দাও, ওকে কোনো রেসপন্স করার দরকার নেই। তখন কেউ শুনেছিল? শোনেনি। তাহলে ওর এক মুখে কত কথা, বুঝতে পারছো? বাই the way, এখন ওর বক্তব্য যে এই ব্যাপারটা AI দিয়ে, ঠিক আছে। এর আগেও ও ওই যে আমরা যাকে আরও মানে ডাকতাম তার অনেক ভিডিও আমাদের টিনুকে নিয়ে করেছিল, তখন ফোকলা এসে আমাদের জনসমক্ষে সব কিছু ফাঁস করেনি, সেই সময় ও কিন্তু AI দিয়েই বলেছিল। যেমন ধরো হচ্ছে ওই বাঁশের ঘটনাটা, ঠিক আছে, বাঁশের যে নাচ একটা প্রকাশ্যে চলে এসেছিল কারোর ফেসবুক দ্বারা, সেইটা কিন্তু ও বলেছিল যে AI দ্বারা ক্রিয়েট করা হয়েছে। পরবর্তীকালে আমরা কিন্তু সব কিছু জানতে পেরেছি ফোকলার মুখ দিয়েই যে না, ওগুলো সবটাই সত্যি ছিল। আচ্ছা গেল। তারপরে একটা ছবি দেখানো হয়েছিল আমাদের টিনু সুন্দরী, সেই ছবিটাও কিন্তু তোমার হচ্ছে ও বলেছিল AI দ্বারা ক্রিয়েট করা হয়েছে। হ্যাঁ, তো সেই ছবিটাও দেখে যখন AI দ্বারা বলেছিল অনেকেই বিশ্বাস করেছিল, কিন্তু পরবর্তীকালে জানা গেছে না, সত্যি টিনু দোকানে বসেছিল বা দাঁড়িয়েছিল সেই সময় ফটোটা তোলা হয়েছে এবং এটা সত্যি ফকলু নিজেই বলেছিল, ঠিক আছে। তাহলে এটা বুঝতে পেরেছো, ও যখনই দেখছে যে এই জায়গাটা কিভাবে ক্লিয়ার করব, হ্যাঁ এটা তো মানে প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে, তখন দুম করে সেটা AI এর নামে চাপিয়ে দিয়েছে। এরকম চ্যাটটা নাকি AI দ্বারা হয়েছে। এবং ওর বক্তব্য যে যদি রিম্পুর গলার ভয়েস মোল্ড করতে পারে ওর দ্বারা, ওর দ্বারা, হ্যাঁ ওকে দিয়ে করিয়েছিল ওর বক্তব্য, তাহলে ওরটা কেন করতে পারে না, ওর চ্যাটটা কেন করতে পারে না? আচ্ছা, এইবার কথা হচ্ছে রিম্পুর যে গলার ভয়েসটা মোল্ড করা হয়েছিল সেখানে ওর বক্তব্য যে হার্ট ওকে দিয়ে করিয়েছিল। তো আমার বক্তব্য, তুমি ভাই কেন সেটাকে সাপোর্ট করেছিলে? তুমি যখন দেখলে এই কাজটা একদমই ঠিক কাজ না, অন্যায় কাজ, কারোর গলার ভয়েস মোল্ড করা সেটা অন্যায় কাজ, কে করিয়েছিল বড় কথা, নয় যে যতটা যে করেছিল তার বড় কথা। যে করিয়েছিল সে যদি আমাকে বলেও, আমি কি তার কথা শুনে এরকম একটা অন্যায়ের সঙ্গে যুক্ত থাকবো? তাহলে এই এক্সকিউজটা দেয়া যে আমাকে দিয়ে করিয়েছিল, এটা পুরো ঘোরতর ডাহা মিথ্যা কথা। কারণ আমার যদি ইচ্ছা না থাকতো, আমি যদি বলতাম না আমি এরকম ধরনের কাজ করব না, না বাবা এসব করতে যাব না, এসব জিনিসের মধ্যে আমি ইনভলভ হবো না, তাহলে আমাকে দিয়ে হাটদাদা করাতে পারতো? তাহলে নয়। তাহলে সমান দোষে দুষ্ট দুজনেই, হাটদাদা এবং উনি দুজনেই দুষ্ট। তার কারণ হচ্ছে একজন করিয়েছিল ওর বক্তব্য অনুযায়ী, আর একজন করেছিল, তাহলে দুজনের মিলিত প্রয়াস ছিল এরকম একটা ভুলভাল কাজ করা, যেটা সত্যি গরিত অপরাধ, কারোর ভয়েস মোল্ড করা, কাউকে ফাঁসানোর জন্য। তাহলে সেই জায়গায় আজকেরও ধোয়া তুলসী পাতা হয়ে গেল যে ও বলছে আমাকে দিয়ে করেইছিল। হ্যাঁ, তুমি না চাইলে তোমাকে দিয়ে করাতে পারবে? এরকম কোনো জিনিস আছে যে তুমি চাইছো না অথচ তোমাকে দিয়ে করাতে পারবে? বাবা। আর সেই ক্যালি হাটদাদার আছে যে তুমি চাইছো না, তোমার সঙ্গে চেনা নয় জানা নয়, ইউটিউব থেকে আলাপ, সেই ভদ্রলোক তোমাকে বললো আর তুমি হিপনোটাইজ হয়ে তাকে তার কাজটা মানে তা সে বললো বলে করে দিলে। ওকে দিয়ে নাকি মানে দীপ্তিদিকে স্ট্রাইক মারিয়েছিল, সেটাও নাকি হার্ট বলেছিল বলে ও করেছে। মানে ও কচি বাচ্চা, অথচ ও বলে আমাকে দিয়ে কেউ কিচ্ছু করাতে পারবে না। তাহলে ওকে দিয়ে কেউ কিছু করাতে পারবে না, ওর নিজের মর্জির মালিক ও, অথচ হাট দাদা বললো বলে ও দীপ্তিদিকে স্ট্রাইক মেরে দিল। একটা নয় দুটো মেরেছিল, একটা লেগেছিল একটা লাগেনি, ভালো কথা। আচ্ছা, ও মানে ওর ইচ্ছে ছিল না, ও দিয়ে দিল। আচ্ছা, ওর ইচ্ছে ছিল না, অথচ ও রিম্পার ভয়েস মোল্ড করে রিম্পাকে ফাঁসানোর চেষ্টা করেছিল এবং ইউটিউব প্ল্যাটফর্মে তাকে মানে ভুল প্রমাণ করার চেষ্টা করেছিল, সেটাও হাটদাদা বলেছিল বলে করেছে, ওর কোনো ইচ্ছে ছিল না। এটা কখনো হতে পারে? এক হাতে তালি বাজে, তোমরা বলো তো? হ্যাঁ, তাহলে এত ডাহা ডাহা মিথ্যা কথা অন্য উপরে ঘাড়ে দোষ চাপানো কি যাতা। আচ্ছা, এইবার দেখো স্ট্রাইক মারার প্রবণতা ওর আছে, কারণ আমরা দেখেছিলাম যে আমাদের শিল্পীকে স্ট্রাইক মেরেছিল এবং তনুশ্রীকে বলেছিল যে যদি না ফটো সরায় তাহলে স্ট্রাইক মারবে। তাহলে বুঝতে পারছো, তাহলে এর স্ট্রাইক মারা এ তখন এখন কাকে বলবে যে কে শিখিয়ে দিয়েছে? তাহলে মিথ্যার একটা লিমিট থাকে, সবাই সব শিখিয়ে দেয়, সবাই করতে বলে বলে ও করে, আর না হলে ও করতো না, হেনা তেনা অমুক তমুক নানা কথা। যাই হোক, তারপরে হ্যাটসঅ্যাপ করেছে ওর নিজস্ব ভিউয়ার্সদের, কারণ তারা কোনো প্রশ্ন করেনি। তার মানে ওর কাছে সেই সব ভিউয়ার্সরাই গুরুত্ব পাবে যারা ওর সমস্ত কিছু ভুলভ্রান্তি দেখার পরেও টুটি করবে না, মানে সব কিছুতেই ওকে অ্যাকসেপ্ট করবে এবং সবাই মিথ্যা কথা বলছে, ও শুধু যুধিষ্ঠিরের বোন। এটা যদি কেউ বিলিভ করে তাহলে সে হচ্ছে ওর প্রকৃত ভিউয়ার্স, যে ও মানে আমাদের যুধিষ্ঠিরের বোন, আমাদের সুদেবী, যে কিনা মিথ্যা কথা বলতেই পারে না, তার তার এগেনস্টেই সবাই ষড়যন্ত্র চক্রান্ত, তার এগেনস্টেই সবাই দাঁড়ায়, তার এগেনস্টেই সবাই করে। বাই the way, ওখানে দেখলাম আবার সেই টিয়া ময়না আছে না একজন, হ্যাঁ সেই ভদ্রমহিলা যিনি কিনা আমাকে একটা কমেন্ট করে গিয়েছিলেন, সেই মহিলা ওখানে লিখছে যে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো কাজ নেই, তাই তারা দিনে তিনটে চারটে করে ভিডিও করে, আর আমাদের সুদেবীর বিশাল কাজ, প্রচণ্ড ব্যস্ত, তার জন্য সময় পায় না ভিডিও করতে। হ্যাঁ, কিন্তু এই যে দুটো করে ভিডিও দিচ্ছে তার জন্য সে খুব খুশি। হতেই পারে, যাকে ভালোবাসে তার ভিডিও দেখতে ভালোবাসে, এটা কোয়াইট ন্যাচারাল ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে সে ভিডিও দেয় না, সে সমস্ত কাজ তার আছে বলে। আর আর যারা তিনটে চারটে করে ভিডিও করে তারা নাকি সবাই তাদের নাকি বাড়িতে কোনো কাজ নেই। আমার না হাসি পায়, মানে আমার এক এক সময় মনে হয় ওই টিয়া চন্দনা ময়নাকে এনে বাড়িতে রাখি, মানে পুষি আর কি, পুষে বলি দেখো চব্বিশ ঘন্টায় আমরা কি করি দেখো। এখনও রাত্রির দুটো বাজে, ঠিক আছে, এখন রাত্রির দুটো বাজে, আপনারা চিন্তাই করতে পারবেন না, ঠিক আছে। এই মুহূর্তে সমস্ত কাজকর্ম সেরে সকালবেলা ওরা বেরোবে তার আগে সমস্ত ব্যবস্থা করে তারপর এখন ভিডিও করে শোবো। হ্যাঁ, একবার রাত্রিবেলা মানে ভোরবেলা উঠে ওদের আবার একটু সমস্ত কিছু করে দিয়ে আবার ঘুমোবো, সেটা ঠিক কথা, কারণ এই তিন চার ঘন্টা ঘুমোলে তো হবে না, অন্তত ছ ঘন্টা ঘুমোতে হবে। তাই সেটা ওরা চলে যাওয়ার পর একটু ঘুম ঘুম দিয়ে নেব। কিন্তু আপনি যে বলছেন আমাদের কোনো কাজ নেই, মানে হাসিও পায়। কতগুলো পশু আছে জানেন বাইরে ঘরে করে, তাদের পিছনে কি খাটুনি আপনি জানেন? আপনার জানা নেই। আর সবথেকে বড় কথা, সেগুলো কোনো ব্রিডেড ডগ নয় যে তাদেরকে মানে কি বলবো, মানে এমনি ড্রাই ফ্রুট বা অন্য কিছু দিয়ে দেবো প্যাকিং ফুড ফুড, তা হবে না। রীতিমতো প্রতিদিন ভাত রুটি ওদের খাবার তৈরি করতে হয়, নালে হয় না, বুঝেছেন? অর্থাৎ এই যে বলেন না বেকার বোগাস কথাগুলো, আপনাকে না মানে আমার মাথা মোটা ছাড়া আর কিচ্ছু মনে হয় না। ধুম করে এসে বললেন যাই যে কন্ট্রোভার্সিরা তিন চারটে করে ভিডিও করে তাদের কোনো কাজ নেই, কোনো বলদ বলদ কথা। আগে আপনার এই পছন্দের কন্ট্রোভার্সি ক্রিয়েটার সকাল নটায়, দুপুরে একটা, বিকালে একটা, আরও একটা, চারটে করে ভিডিও দিত। এবং আমার সঙ্গে কোনো এক সময় বলেছিল যে মানে যেহেতু তখন আমাদের মানে এপি দিদি অনেক ভিডিও করতো, বলেছিল যে আমি ওরকম চেষ্টা করছি পাঁচ ছটা করে দিনে দিনে ভিডিও দেওয়ার। তাহলে বুঝতে পেরেছেন, ওটা প্যাশান থেকে আসে, প্যাশান, হুম, যে কত ভিডিও আমি করব, আর কন্টেন্ট থাকলে এরকম ইচ্ছে হয়। এখন কন্ট্রোভার্সির জন্য কন্টেন্টের অভাব বলে সেই অর্থে ভিডিও সবাই দিতে পারছে না। আপনি একটু বেশিই বোঝেন, কি বলবো। তো যাই হোক, এখন আমাদের হাট দাদা যে চ্যাটটা রিভিল করেছে সেই চ্যাটটা দেখে আমাদের দিদি, মানে আমাদের সুদেবী দিদি এখন সেটা বলতে এসেছে AI দ্বারা হয়েছে। এবং সেটা সেই দিন বলেনি, যেদিন দিয়েছে সেদিনই কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছিল তিনি হাসির ইমোজি দিয়ে। সেই সময় কিন্তু বলতে পারতো যে হাসির ইমোজি দিয়ে AI বললেই কিন্তু লোক বুঝে যেত যে সত্যি হয়তো AI দিয়ে। তো তখন কোনো উত্তর দেয়নি, ও নাকি বসে বসে মজা নিচ্ছিল, দেখছিল কি হচ্ছে, ঠিক আছে, মজা নিচ্ছে আর লোকের মানে উপর ভাবছে যে সবাই কি করে বিশ্বাস করলো।
ডার্লিং বলে যাকে সম্বোধন করা হতো, যার জন্য লাইভে গান কন্ট্রিবিউট করা হয়েছিল, সত্যি যার সঙ্গে অত রকম নোংরা অকথ্য কথা বলার পর আবার প্যাচ আপ করে নেওয়া হলো এবং রীতিমতো তার লাইভে বসে বসে মানে প্রেজেন্ট থাকতো যে সেটা প্রমাণ দিত, এবং একটা লাইভ হলো যখন দুম করে সে লাইভে উঠে পড়লো, সে বলছে যে যে এটা AI দিয়ে। তো দুদিন সময় লাগলো কেন বাপু এটা বলতে যে এটা AI দিয়ে? ও এত ব্যস্ত ছিল ওই জন্য AI এই কথাটা বলবার জন্য মানে আবার দুদিন সময় লাগলো। দেখো, নিজেকে চালাক ভাবা ভালো, কিন্তু অন্যকে বোকা ভাবা কিন্তু খুবই বোকামো, ঠিক আছে? যে এখন দুদিন পর সব কিছু ভেবেচিন্তে দেখলো যে এই এক্সকিউজটা তো দেওয়া যাবে না যে এটা কেন করেছিল, তাহলে একটা এমন কিছু বলতে হবে যে যে জিনিসটাতে আমার এক্সকিউজও দিতে হবে না, অন্য কিছু বললেও লোক বিশ্বাস করবে না, তাহলে অন্য কিছু বলে দিই যাতে সেটা প্রুফই হয় যে ভুল। সেটা কি না AI দ্বারা সম্ভব। আজকের ডেটে সত্যিই AI দ্বারা সব কিছু সম্ভব, কিন্তু এই চ্যাটটা কবেকার তার ঠিক নেই, সেটা AI দিয়ে করেছে নাকি এখন। যাই হোক, কিছু বলার নেই। আচ্ছা, আর সেই ডার্লিং হ্যানা ত্যানা আরও অনেক কিছু চ্যাট করেছিল, সেগুলোও কি AI দিয়ে করেছিল কি জানি, সবই মনে হয় এখন AI দিয়েই হচ্ছে, কি জানি বাবা, ওপরওয়ালা জানে। আমি আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এরা কখন কি বলতে পারে, মানে নিজের দিকে ঝোলটা টানার জন্য সমস্ত সময় অন্য লোককে ভুল প্রমাণ করবার জন্য যখন কোনো এক্সকিউজ পায় না তখন AI। যাই হোক, কজন এই AI এর গল্পটা বিশ্বাস করবে আমি সত্যিই জানি না। না, ওর ব্লাইন্ড সাপোর্টারদের কথা বলছি না, তারা বিশ্বাস করতেই পারে, ভালোবাসা অন্ধ হয়, সব সময় জানবে ভালোবাসা অন্ধ হয়, তো ব্লাইন্ড সাপোর্টাররা বিশ্বাস করতেই পারে। কিন্তু মানে আর যারা আছে তাদেরকে এতটাও মুরগি ভাবলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে? আর পড়াশোনা জানার কথা বলা হচ্ছে না যে পড়াশোনা জেনে এই হ্যান ত্যান, পড়াশোনা জানা প্রচুর লোক আছে, কিন্তু পড়াশোনা জানা আছে মানেই কমন সেন্স তার খুব ভালো, এটা কিন্তু নয়, ঠিক আছে? অতএব অনেকে আছে যারা পড়াশোনা জেনেও সাপোর্টার হিসেবে ব্লাইন্ড হয়ে মূর্খের মতো সব কিছুতে মাথা টুনকুচির মতো নাড়ায়, ঠিক আছে? তা যাই হোক, সেই জন্য তারা অনেকেই হয়তো AI বলে বিশ্বাস করবে, বাট আমার মনে হয় না যে আপামর দর্শক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা AI বলে মানবে। যাই হোক, এটা আমার বলার ছিল। আর একটা ব্যাপার ছিল যে ও সীমাদিকে জ্ঞান দিচ্ছে যে আপ তুমি ইগনোর করো, ওকে ইগনোর করো। তো ইগনোর তো তুমিও করতে পারো বস, তোমাকে তো ভিউয়ার্সরা চোদ্দোবার বলছে, তো তুমি ইগনোর করতে পারলে? তুমি তো back to back live video সমস্ত করলে, এবং আজকের যে ভিডিওটা করা হলো লাস্ট, তাতেও কিন্তু তাকে ইগনোর করা গেল না, তাকে উত্তর দিতে বসতে হলো, হেসে হেসে সহি কিন্তু উত্তর দিতে বসতে হলো। আর আমি কিন্তু বলেছিলাম এটাই হচ্ছে কন্ট্রোভার্সি, যেখানে যেখানে হেসে হেসে উত্তর দিতে হয় মাথা গরম না করে। বাট ও জানে যে এই রকম ভিডিও করলে ওর সেইভাবে ভিউজ হবে না, যতটা চটপটাক চাটাক সে লাউডলি বললে হবে। তাই গালাগালি বাদ দিয়ে লাউড ভিডিও না করলে ওর ভিডিওতে সেই লেভেলের ভিউজ হবে না, ওটা ও জানে। আর সেই জন্য ভিউজের জন্যই ওরকম ধরনের ভিডিও করে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের মনোরঞ্জন করা, তো ভিউয়ার্সরা ওর কাছ থেকে ওগুলো শুনতে চায়, তাই বলে। তো যাই হোক, এখন এই গেলোটা দিয়ে বেরিয়ে গেল যে AI। আরেকটা কথা, অনেকেই বলছে যে ও হাসতে হাসতে ওই যে যারা আর কি রূপো দিয়েছে তাদেরকে আর কি বলে গেল, মানে ওর পছন্দ হয় হয়নি রূপো দিয়েছে বলে। অনেকেই বলছে যে রূপো হচ্ছে আগেকার দিনে দেওয়ার চল ছিল, কিন্তু প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেল আমাদের এখানে আর রূপো দেওয়ার চল নেই। না, অ্যাকচুয়ালি রূপো দেওয়ার চলটা অনেক চলে গিয়েছিল, মানে খুব একটা লোকে আর রূপো কাউকে গিফট দিত না, মানে সবাই আগে সোনা দিত, তারপরে বহু পূর্বে কোমর বন্ধনী, পায়ের মানে বাচ্চাদের মল, তারপরে হচ্ছে রূপোর হার, পদক, হ্যাঁ এই নোয়া, এইসবগুলো আগে দেয়া হতো। সত্যি কথা কুড়ি পঁচিশ বছর ধরে রূপোর প্রবণতাটা খুব একটা ছিল না এবং রূপোর দামটাও সেই অর্থে বাড়েনি। কিন্তু যখন সোনার দামটা ধরাছোঁয়ার বাইরে চলে গেল, ঠিক আছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেল, তখন মানুষ কি করবে, মানে এতটাই এক্সট্রিম দাম হয়ে গেল সোনার জিনিসের, তাই জন্য তখন মানুষ রূপোতে কনভার্ট করলো। এবং ভেরি রিসেন্ট এই এক দু বছর ধরে দেখা যাচ্ছে, এক বছরই মেনলি দেখা যাচ্ছে যে রূপোর দেয়া মানে রূপোর গিফট করা খুব বেশি প্রচলিত হয়েছে। এবং সেক্ষেত্রে রূপোর এই হাফ মানে মুখ মুখ পলা, রূপোর নোয়া, রূপোর তিন প্যাচের নোয়া, তারপরে হচ্ছে রূপোর কানের, রূপোর হচ্ছে হাতের বালা ফালা হেনা তেনা করে প্রচুর এখন ট্র্যাডিশনাল গয়না বেরিয়ে যাচ্ছে পুরো রূপোর উপরেই, ঠিক আছে। তার কারণটা হচ্ছে সোনার এক্সেসিভ দাম। এবার সোনা যেই দুর্মূল্য হয়ে গেছে, তো ওখানে ওই পাতের ছোট টিনের মতো এরকম ছাড়া লোক সোনা দিতে পারছে না, এবং সেগুলো তো সেইভাবে ইউজ করা যায় না। ওটা সোনা, শুধু শো সোনা, ঠিক আছে। যেমনি হচ্ছে বাচ্চাদের অন্নপ্রাশনের আংটি, সবাই একটা করে আংটি নিয়ে আসে যে সোনা দিয়েছি সোনা দিয়েছি, এক একজন বা বাচ্চা কাচ্চা চল্লিশটা পঞ্চাশটা করে আংটি পেত তখনকার দিনে, মানে আমার আমার ছেলের সময় তো পঞ্চাশটা আংটি পেয়েছিল। তো সেই পঞ্চাশটা আংটি অ্যাকচুয়ালি কোনো কাজের নয়, মানে সেই অর্থে দেখতে গেলে, কিন্তু ওই নামে পঞ্চাশটা সোনার আংটি পেয়েছে। তো এখনও সোনা দেওয়ার চলটা ওই লেভেলের আছে, মানে সেইভাবে কাজের কিছু নয়, কিন্তু ওই সোনা দিয়েছে। তো সেই জন্য এখন রূপোর চলটা আবার এসেছে, তার জন্য কিন্তু ও সমানে বললো যে হ্যাঁ তোমরা আমাকে রূপো দিয়েছে দিয়েছে, হেসে হেসে বললো। এবং ও বললো গয়না মানে গিফট সবই প্রিসিয়াস, কিন্তু রূপো সোনা বলে সেখানে নয়। আরে ভাই, সেটা আমরা সবাই জানি, গিফট সব সবারই প্রিসিয়াস। হ্যাঁ, ছোট্ট একটা জিনিস দিলেও সেটা প্রিসিয়াস, গিফট গিফটই হয়, তার কোনো মূল্য বিচার হয় না। ও কি বললো, যারা গিফটের মূল্য বিচার করে তারা নিচ মানসিকতার। একদম একদম ঠিক কথা, কিন্তু সেটা কি সবার জন্য যুক্তিযুক্ত নয়? সবার জন্যই যুক্তিযুক্ত। তো সেখানে অবশ্যই যে রূপোর দিয়েছে বলেই সে ভালোবাসা কম দিয়েছে আর সোনা দিয়েছে মানেই সে ভালোবাসা দিয়েছে, এটা নয়। কিন্তু ম্যান্ডির কমেন্ট বক্স দেখলেই পরিষ্কার বোঝা যায় যে মানে গিফট, সোনার গিফট দেওয়াটা কতটা বড় ব্যাপার। কারণ সবাই ওকে এটাই বলেছে যে ও বড় মনের মানুষ, দরাজ দিল, অনেক বড় মন, উদার মন, ও বলেই সম্ভব। কেন বলেছে? কেন বলেছে? আজকে যদি ও রূপোর জিনিস দিতে এই কথাটা কি বলতো লোকে? আগে বলুন তো এই কথাটা। নিশ্চয়ই না। তাহলে ওর ওই সোনার গিফটটা দেওয়ার পরে কিন্তু ওকে সবাই উদার মন, বড় মন, এই মন বলছে। তাহলে গিফট যদি গিফটই হতো তাহলে ও রূপ মানে রূপোর দিক আর সোনার দিক ভ্যালুটা একই হতো। কিন্তু যেই না ও রূপোর জায়গায় সোনার গয়না দিয়েছে, সেটা পিতপিতেই সহি, তেমনি ও কিন্তু বড় মনের অধিকারী হয়ে গেছে। এটাই বাস্তব, ঠিক আছে? গিফট গিফট হয়, কিন্তু তার মূল্যও বিচার হয়, তাই জন্যই ভিউয়ার্সরা এই কথাগুলো বলছে। আর এক্সপেকটেশনও একটা বড় ব্যাপার। আমরা অনেকেই বিয়েতে অনেককে অনেক উপহার দেয়, তো আমরা অনেকেই এক্সপেক্ট করে থাকি এটা ওটা সেটা, এ এই দেবে, ও ওই দেবে। তো সেই যখন না দেয় না তখন আপসেটনেস কাজ করে। তার কারণটাই এটা যে আগেকার দিনে যেমনি আমরা হচ্ছে আমাদের ক্লোজ রিলেটিভদের সবাইকে সোনা দেওয়ার চেষ্টা করতাম, এখন কি এই দুর্মূল্যের বাজারে সবাই সবাইকে সোনা দিতে পারবে? পারবে না। তাহলে তাদের এক্সপেকটেশন ফুলফিল হবে না যে আমি তো ওকে সোনা দিয়েছিলাম বাট আমাকে নেই, দেয়নি, এটা বলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন তুমি দিয়েছিলে, তখন সোনার মূল্য মিনিমাম, এখন অনেক হয়ে গেছে, তো দেওয়ার জায়গায় নেই। বুঝতে পেরেছ? আগে আমাদের সময়, আমার সময় পাঁচ হাজার টাকা ভরি, মানে পাঁচ হাজার টাকা দশ গ্রাম, দশ গ্রাম সোনার দাম পাঁচ হাজার, এখন এক গ্রাম সোনার দাম বারো হাজার টাকার উপরে। তাহলে লোক কী করে দেবে বলুন তো? বলুন কী করে দেবে? একটা জিনিস দিতে গেলে কী করে দেবে? তার জন্যই তাই গিফট গিফট হয়, কিন্তু সোনা সোনাই, রূপো রূপোই। আর সোনা দিলেই সে বড় মনের অধিকারী হয়ে যায়, রূপো দিলে কিন্তু সেটা হয় না। এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।